যেটা একটা শুনছিলাম যে পাথর নাকি জল থেকে একা একা আসে।
হ্যাঁ, আমি বললাম না, এই বাবা এই পুকুর থেকে যাওয়া আসা করেন। আজকে যে এই যে দেখছেন যে এতজন বাবার মূর্তি আছেন, আগামী দিন এসে দেখতে পারেন এর থেকে কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। এই পুকুরে বাবা যখন যাওয়ার সময় হবে এই পুকুরের দিয়ে চলে যাবেন, আবার যেদিন চলে আসবেন এসে ঘাটে এসে বসে থাকবেন।
হ্যাঁ, এটা শুনেছিলাম যে।
হ্যাঁ, আমাদেরকে উঠিয়ে একটু পাথর
হ্যালো বন্ধুগণ, আজকে আবারও চলে এলাম নতুন একটা পর্ব, নতুন একটা ভিডিও নিয়ে, গোবিন্দ রায়ের মন্দির। হ্যাঁ বন্ধুগণ, এই গোবিন্দ রায়ের মন্দিরে বাবার বিভিন্ন কাহিনী রয়েছে, তাদের মধ্যে কিছু কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। এবং এই মন্দিরে অপূর্ব এক বাবার মহিমা রয়েছে, বিস্তারিত আপনাদের জানাবো। চলুন তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুগণ, এই সেই গোবিন্দনাথের মন্দির, যেখানে ভগবান গোবিন্দনাথ বসে আছেন। এখানে প্রত্যেক দিনই কৃপকের ভোগ দেওয়া হয় এখানে। আর এই মন্দিরে যে ভগবান রয়েছে, একটা পাথর আছে, এই পাথরটি পুকুরে ভাসিয়ে দিলে পুকুর থেকে অটোমেটিক একা উঠে আসে। এই সেই মন্দির। আর এই মন্দিরের সম্বন্ধে আপনাদের বিস্তারিত বলছি, চলুন। বন্ধুগণ, এই সেই ঘাট, যেই ঘাটে পাথর ভগবান শ্রী উঠানামা করেন, এই যে ঘাট, যেটা আমাদের সবার নামা নিষেধ এই পুকুরটিতে, এই কুম্ভ পুকুর সেই রয়েছে, এখানে এই পাথর উঠানামা করে।
এসে বাঁশি ধরা প্রেমের কৃষ্ণ নয় কিন্তু, এ হচ্ছে বনদেবতা। একে বলা হয় বিপত্তারণ দেবতা হিসাবে বলা হয়। এই বনদেবতা বলেই বাবা এই যে দেখছেন চারিদিকে পাকার হয়ে গেছে, কিন্তু বাবা যেখানে আছেন, বাবা এই যে বসে আছেন, বাবা যেখানে আছেন নিচ পর্যন্ত মাটি, উনি মাটিতে ছাড়া কোনোদিন থাকবেন না। কোনো মন্দিরেও বাবা থাকেন না। বাবার আচ্ছাদন বলতে এই তিনটা গাছই তার বাবার আচ্ছাদন। ঝড় বৃষ্টি জল যাই হোক না কেন বাবার কাছে ভিজে ভিজেই পুজো করতে হয় এবং ভক্তদের ভিজে ভিজেই তাদের উপভোগ করে তাদের প্রার্থনা বাবার কাছে জানাতে হয় ভিজে ভিজে। এখানে কোনো আচ্ছাদন হবে না বাবার কাছে। এই বাবার ভগবান রূপী মূর্তি দেখতে গেলে এর চারখানা হাত, চার হাতের মধ্যে এক হাতে বজ্র আছে, এক হাতে ত্রিশূল আছে এবং পদ্ম আছে। বাবার দুজন বাহন থাকেন, ওনারা হচ্ছেন সিংহ, বাঘ আর হচ্ছে সর্প। বাঘকে তার নিজেদের ভক্তদের জন্য বাবা নিজেই বাবা তার বনে ছেড়ে দিয়ে এসছেন, কিন্তু সর্প বাবার কাছে এখনো আসে। প্রত্যেক পূর্ণিমা হলেই বাবার কাছে সেই সর্প আসেন। বেশ বড় আকারে মা আছেন বাবার কাছে। সেই সর্প এত বড় যে ধান গাছের মধ্য দিয়ে গেলে গাছের দুদিকের ধান গাছ আড় হয়ে যায়, এত বড় পরিমাণ। এই বাবার কাছে বাবা সবসময়ের জন্যই এই পূর্ণিমার দিন হলে বাবার কাছে এসে আঁকড়ে বসে থাকে। এই যে বাবাকে দেখছেন, এই বাবাকে একটু আঁকড়ে বসে থাকে। ভাগ্য ভালো থাকলে অবশ্যই দেখতে পাবেন, কেননা দেখা যায় না কেন, তার কারণ একটাই না, বাবার নিয়ম আছে সূর্য অস্তের আগে পর্যন্ত বাবা পুজো নেয়। এই যে সূর্যদেব উঠেছেন, সূর্যদেব অস্ত চলে গেলে বাবার কাছে আর কোনো কাজ হয় না, যা কিছু হবে এই এক বেলাতেই হবে। বাবা রাত্রের কাছে তাকে একাকে ছেড়ে দিতে হয়। একাই বাবা রাত্রে এই সাপের সঙ্গে, সর্পর সঙ্গে, গরু বাছুর ছাগল কুকুর সবার সঙ্গেই খেলা করেন। বনদেবতা বনের পাখি টাকি আসেন রাত্রে, যে বাবার সঙ্গে খেলা করেন। এখানে আগে কয়েকশো বছর আগে একবার বাবার মেলা হওয়ার চেষ্টা করা হয়েছিল। এই এক অক্ষয় তৃতীয়ার দিন আগে আগে মেলা হতো। এই সেই মেলা একদিন শুরু হয়েছে। সেই মেলা হওয়া মানে মানসিক যাত্রা হওয়া, মেলা হওয়া, নানা রকম অনুষ্ঠান। এবারে সেটা তো আপনি দিনের বেলা করতে পারবেন না, ওটা করতে হলে আপনাকে রাত্রে করতে হবে। কিন্তু বাবা তো রাত্রে একাই থাকেন, বাবার কাছে কোনো কিছু থাকবে না। মাইকও পছন্দ করেন না, ঢাকও পছন্দ করেন না, আলোও পছন্দ করেন না। রাত নিরিবিলিতে বাবা থাকেন। এক রাত্রেবেলা সুন্দর বাবা সবার সঙ্গে খেলা করলেন। আবার ভোরবেলা ভক্তরা এলেন, বাবাই ডেকে নিয়ে আসেন বাবুদের। ভক্তরা এলেন, বাবার কাছে এসে তার মনস্কামনা জানালেন, মনস্কামনা পূর্ণ হলো, ভোগ দিলেন। বাবার মেন প্রসাদ হচ্ছে পায়েস। আপনি আপনার পয়সা হয়েছে, আপনি খিচুড়ি দিচ্ছেন, অন্নভোগ দিচ্ছেন, বাবা খাচ্ছেন। কিন্তু আচ্ছা, তার পছন্দ, সবার একটা পছন্দের জিনিস থাকে। সেই বাবা গোবিন্দের পছন্দের হচ্ছে, খুবই পছন্দ করে নিচ্ছে পায়েস। এই পরমান্ন ভোগটাই বাবার পছন্দ। আপনি পায়েস খিচুড়ি অন্নভোগ দিতে পারেন, কিন্তু তার পছন্দের জিনিস হচ্ছে এই পায়েস। সেই মেলা শুরু হয়েছে, হঠাৎ করে একদিকে এই পশ্চিমের কনে হঠাৎ করে মেঘ উঠে এমন ঝড়, মানে এখানকার তরমুজ উড়ে গিয়ে আছে 2 কিলোমিটার দূরে পড়ছে, এত ঝড় হয়েছিল। সেই থেকে মেলা বন্ধ হয়ে গেছে। যাত্রা, একদিন যাত্রা হবে মেলায় রেডি হয়েছে। এখানে মাদাখালী পুলে উঠতে বাম পাশে দেখবেন নিপাসু হাউস বলে একটা জুতো দোকান আছে। তাদের আগে জেনারেটর ব্যবসা ছিল, তার জেনারেটর এসছে যাত্রার মেলায় চলবে বলে। বাবা তাকে স্বপ্ন দেখিয়েছেন যে বাবা রাত্রে আমি একা থাকি, আর হচ্ছে আলো আমি পছন্দ করি না, আর আলো জ্বালবি না। কিন্তু সে ভাবলো কি যে আমি যদি যাত্রা হবে আলো জ্বালবো না, মেলা হবে, এটা কি সম্ভব? বাবার কাছে সে এসে নাক কান মুড়ি প্রণাম করে জেনারেটর স্টার্ট দিয়েছে। স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে স্টার্ট হয়েছে এবং দু ফাঁক হয়ে গেছে, সুন্দরভাবে দু ফাঁক হয়ে গেছে। তারপর থেকে যত জেনারেটর এসছে কোনো জেনারেটর আর স্টার্ট হয়নি।
সেই থেকেই আপনার বাবার হচ্ছে মেলা বলুন, যাত্রা অনুষ্ঠান বলুন, সব বন্ধ হয়ে গেছে। এখন কমিটি কি করে, অক্ষয় তৃতীয়ার দিন একটা বাৎসরিক অনুষ্ঠান হতো, তো সেই অক্ষয় তৃতীয়ার দিন দিনের বেলা হচ্ছে এখানে একটু গীতা পাঠ হয়, চণ্ডী পাঠ হয় এবং বাবাকে কমিটির থেকে একটু ধুতি টুতি দিয়ে ভোগ টোগ করে আলাদা করে ঠাকুরকে বিশেষভাবে পুজো দেওয়া হয় ওই অক্ষয় তৃতীয়ার দিন। আর বাবার জন্মবার হচ্ছে যে তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, এখানে প্রতিষ্ঠিত হয়েছিলেন বা সেই যেই দিনে হয়েছিলেন সেই বারটা হলো বুধবার। বাবার জন্মবার হচ্ছে বুধবার। আচ্ছা, এইখানে এই যে উদবাদালের খালটা দেখছেন, এই খালটা আছে, এই খালটায় এখনো পর্যন্ত জলপথে হারিয়ে আছে, ভুটভুটিতে করে হারিয়ে আছে। আর এই খালটা গিয়ে জয়েন্ট হয়েছে সেখানে একটা গোবিন্দের মোয়া বলে একটা জায়গা আছে, তিনটা খাল এসে একসঙ্গে মিশ্রণ হয়ে যোগ হয়েছে। ওখানে সবসময়ের জন্য জল ভর্তি আছে। আপনারা যখনই যাবেন দেখতে পাবেন বাবা গোবিন্দের মোয়া, ওখানে সবসময় জল আছে। ওখানে যখনই আপনার ভুটভুটি যাক, নৌকা যাক, বাবার স্মরণ করে যায়, যদি না স্মরণ করে যায় বাবা তাকে সঙ্গে সঙ্গে তলিয়ে দেয়। এরকম ঘটনা অনেক আছে। ঘটনা বাবার বলতে গেলে শেষ হবে না, প্রচুর ঘটনা, প্রচুর। বাবা এখানে যে আছেন, এখানে দেখার মতো কিন্তু বাবার কাছে কিছু নেই, কিন্তু প্রত্যেক দিন বাবার কাছে দিনের পর দিন হাজারে হাজারে লোক আসে। নিশ্চয়ই বাবার মহিমা আছে বলেই আসেন। বাবাকে দেখতে এরকম প্রচুর মহিমা, দেখলে মনে হয় না যে বাবার এত কিছু মহিমা থাকে। এই যে উদবাদলের খালটা, এই খালটা যখন সংস্কার করা হয় প্রথমে, তখন তো আমাদের এদিকে পরিশ্রমী লোক এত ছিল না, নানা জাতের পরিশ্রমী লোককে নিয়ে আসা হয়েছিল, কন্ট্রাক্টর যে ছিল সে তা নিয়ে এসেছিল। এক শ্রেণীর মানুষ, সে হচ্ছে আমাদের ধর্মের নয়, সে কি করেছে, এই পুকুরটা তখন একটা টপনা ছোট্ট পুকুরের মতো ছিল, সেই পুকুরে এসে সে জল সুচ করত। সেখানে কিন্তু বাবা তাকে বাধা দিয়েছে যে দেখ, আমি গোবিন্দ রায় এখানে বনদেবতা হিসেবে আছি, এখানে সবাই ভোগ দেয়, আর আমার এই পুকুর থেকেই আমি উঠেছি বলে এই পুকুরের জল হচ্ছে আমাকে ভোগ করে দেওয়া হয়, আর আমার এই পুকুরের জলই আমি সন্তুষ্ট হই, এখানে জল সুচ করবি না। সে বেশ অন্য ধর্মের মানুষ তো, সে এতটা গুরুত্ব দেয়নি। সে কি করেছে, পরের দিন যথারীতি এসছে, এসে জল সুচ, সে এই ঘটনাটা অনেকে তার সঙ্গে যে কর্মীরা আছে তাদেরকে বলেছে, কিন্তু সে জল সুচ করতে আসার সঙ্গে সঙ্গে সর্প ছিল, দমন করেছে, একবারে পাছাতে দমন করতে ছটফট ছটফট করছে, কিন্তু যেই ছটফট করছে গিয়ে তাদেরকে বলেছে, সঙ্গে সঙ্গে তারা কিন্তু কন্ট্রাক্টরকে বলেছে, দেখো যে এরকম একটা ঘটনা আগে আমাদেরকে বলেছিল ও, যে স্বপ্ন দেখেছে বলে, ওই শুনে নি, তারপরে সেই পুকুরে গেছিলো, তাকে সর্প দমন করেছে। সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যেতে বাবু অনেক দিন হসপিটালে ছিল। তারপরে ঠাকুর তো কাউকে একবারে শেষ করে দেবে না, তাকে তো পরীক্ষা করবে, তো ভালো হয়ে গেছে। তারপরে কন্ট্রাক্টর এসে এখানে কমিটির সঙ্গে আলোচনা করে বলল যে বাবা, যে গোবিন্দ রায়, আমি যে কাজের জন্য এসেছি, আমার কর্মীরা যেন ভালোভাবে কাজ করে যায় এবং আমার জন্য কাজটা ভালো হয়, আমি আপনাকে মন্দির করে দিয়ে যাব। তখন কিন্তু বাবা গোবিন্দ রায় তাকে কিছু বলেনি, সুন্দরভাবে কাজ করেছে। কাজ করার পরে গোবিন্দ রায়ের কাছে এসে কমিটির সঙ্গে আলোচনা করেছি যে হচ্ছে আমি মন্দির করে দেবো। তাকে আবার বাবা স্বপ্ন দেখিয়েছে যে বাবা আমি মন্দিরে থাকবো না, তুই পয়সা নিয়ে অন্য কিছু করে দিয়ে যা, কিন্তু আমি মন্দিরে থাকবো না, আমি মাটিতে আছি, মাটিতেই থাকবো। সেই থেকেই বাবা মাটিতেই আছে। এ হচ্ছে বনদেবতা, আজ কৃষ্ণেরই এক রূপ, কিন্তু সে বাঁশি ধরা প্রেমের কৃষ্ণ নয়। এ হচ্ছে গোবিন্দ রায়, ভরদ্বাজ গোত্র গোবিন্দ রায়। গোবিন্দ রায়, কালো রায়, বনদেবতা সবই এক, সবই এক। জয় গোবিন্দ। নমো ব্রহ্মণ্য।